যারা হচ্ছে 6/128 ভেরিয়েন্টটা নেবেন তারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করলে হবে। সহজ কিস্তিতে নিতে হলে আপনার তিনটা ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড লাগবে, আপনার নামে বিকাশ অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট, যে কোনো একটা ডকুমেন্টস দিলে হবে।
ওকে। আচ্ছা,
5G phone মাত্র 4624 টাকা পেমেন্ট করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর সাথে পাবেন হচ্ছে আরো 5টা গিফট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সরাসরি টেকনো যমুনা ফিউচার পার্কের শোরুমে আসছি। আর আজকে আমার সাথে আছে ফয়সাল ভাই। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো ধামাকা নিয়ে আসছেন, এখানে তো অফুরন্ত ফোনের মডেল আছে ভাইয়া।
জি জি, অনেকগুলো ফোন আছে, অনেকগুলো গিফট আছে।
জি জি জি, সাথে গিফটও আছে।
জি অবশ্যই গিফটও থাকবে সাথে।
ওকে, আচ্ছা, তো আজকে আমরা এতগুলো মডেলের মাঝখান থেকে আমরা শুরু করবো কোনটা থেকে?
আচ্ছা, শুরু করব হচ্ছে প্রথমে আমাদের স্পার্ক সিরিজের নিয়ে, আমাদের সবচেয়ে লোয়েস্ট প্রাইস যেটা স্পার্ক সিরিজের।
ওকে, আচ্ছা, সব থেকে লোয়েস্ট প্রাইস এটা।
জি, আমাদের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের ফোন হচ্ছে আপনার স্পার্ক সিরিজের স্পার্ক গো 2 এই ফোনটা।
হ্যাঁ,
জি, এই ফোনটাতে হচ্ছে আপনার টোটাল দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটা হচ্ছে 3 GB RAM 64 GB storage, যেটা প্রাইস হচ্ছে 9999 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
আর আরেকটা হচ্ছে 4 GB RAM 64 GB storage, সেটার প্রাইস হচ্ছে 10,999 টাকা। জি হ্যাঁ, আমরা হচ্ছে আপনার ইএমআই তেও দিই, সহজ কিস্তির মাধ্যমে দিই এবং নগদ টাকা মানে ক্যাশ টাকা, আপনি টোটাল তিনটা অপশনই পাবেন।
আচ্ছা ভাই, আপনারা নাকি ইএমআই তেও দেন ফোন? আচ্ছা আচ্ছা
আপনি সহজ কিস্তিতেও নিতে হলে, আচ্ছা, সহজ কিস্তিতে নিতে হলে আপনার তিনটা ডকুমেন্টস লাগবে।
আচ্ছা, ইএমআই ক্ষেত্রে বা সহজ কিস্তিতে কি কি ডকুমেন্ট লাগতে পারে?
প্রথমত আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড লাগবে, আপনার নামে বিকাশ অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট, যে কোনো একটা ডকুমেন্টস দিলে হবে।
ওকে,
ঠিক আছে?
আচ্ছা, এই কয়টা ডকুমেন্টস দিলে আমরা ইএমআই দিতে পারবো ফোন?
হ্যাঁ জি, আপনি আমাদের প্রত্যেকটা ফোনই হচ্ছে আপনার এই তিনটা ডকুমেন্টস দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
আর 20,000 টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো হচ্ছে আপনি 4 মাস এবং 6 মাসের জন্য নিতে পারবেন। 20,000 টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো আপনি 4 মাস, 6 মাস এবং 9 মাসের জন্য নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আমরা এরপরে কোন মডেলটা দেখছি?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার স্পার্ক গো সিরিজের, এই স্পার্ক গো সিরিজের স্পার্ক গো 2। আর এই ফোনটাতে আপনি কনফিগারেশন পেয়ে যাবেন 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাবেন, ডুয়েল স্টোরেজ স্পিকার পেয়ে যাবেন। আর এটা ছাড়া হচ্ছে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তারপর হচ্ছে আপনার type C charging port পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
ওকে,
আর এটা ছাড়াও আপনি এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে ইউনিসকের T7250 processor, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস কত থাকে ভাইয়া?
আর আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 3/64 ভেরিয়েন্টের প্রাইস থাকবে 10,000 টাকা, আর 4/64 প্রাইসের ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে 11,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পরবর্তীতে হচ্ছে আমাদের যে ফোনটা আছে সেটা হচ্ছে স্পার্ক 40C।
আচ্ছা ভাই, বলছিলেন কিছু গিফট থাকবে, গিফটগুলো কি থাকবে?
জি আচ্ছা, এই ফোনগুলোর সাথে হচ্ছে আপনার টোটাল 5টা গিফট থাকবে।
আচ্ছা, 5টা গিফট ভাইয়া।
জি, টোটাল 5টা গিফট থাকবে। একটা হচ্ছে আপনার ইয়ারবাডস থাকবে, একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, সাথে থাকবে হচ্ছে আপনার একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন এবং হচ্ছে আপনার একটা স্পিকার। টোটাল 5টা গিফট থাকবে।
ওকে,
জি, এর পরবর্তীতে হচ্ছে আমাদের স্পার্ক 40C। Spark 40C এটা হচ্ছে আপনার 4/128 ভেরিয়েন্ট। আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 6000 মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, সাথে হ্যাঁ 6000 মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, সাথে হচ্ছে আপনার 18 ওয়াটের fast charger, dual storage speaker, জি ডুয়েল স্টোরেজ স্পিকার, G81 processor.
আচ্ছা, 6000 গিফট ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, 18। ওকে
আর এটা তো আপনারা পাঞ্চহোল ডিসপ্লে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 12,499 টাকা। যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা 12,000 টাকা পেমেন্ট করা লাগবে না, মাত্র 3434 টাকা পেমেন্ট করে আপনি এই ফোনটা 4 মাস এবং 6 মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র অল্প কিছু পেমেন্ট করলেই ফোনটা নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 3434 টাকা পেমেন্ট করে আপনি সহজ কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, সাথে পাঁচটা গিফট থাকবে নাকি ভাইয়া?
জি, এটার সাথেও হচ্ছে সেম হচ্ছে পাঁচটা গিফট থাকবে, একটা এয়ারবাডস থাকবে, একটা জেবিএল স্পিকার, সাথে থাকবে একটা মোবাইল স্ট্যান্ড, একটা হেডফোন এবং একটা গ্লাস প্রোটেক্টর। টোটাল পাঁচটা গিফট আপনারা এই ফোনটার সাথে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আর এর পরবর্তীতে হচ্ছে আমাদের স্পার্ক সিরিজের আরেকটা ফোন, এটা হচ্ছে স্পার্ক 40। এটাতেও কিন্তু আপনারা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটা হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইনটা অনেকটা লাখ টাকার ফোনের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই পুরো 17 প্রো ম্যাক্স মতো। আচ্ছা আচ্ছা
আর এই ফোনটাতেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, আর একটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ।
ওকে।
জি, আর এই ফোনটাতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 5200 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার, G81 chipset, তাছাড়া হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
আচ্ছা, এই ফোনটার প্রাইসও থাকছে?
এটা হচ্ছে 6/128 ভেরিয়েন্টের প্রাইস থাকবে আপনার 14,000 টাকা, আর 8/256 ভেরিয়েন্টের প্রাইস থাকবে 16,500 টাকা।
আচ্ছা ভাই, এটা ডাউন পেমেন্ট কত দেওয়া হচ্ছে?
জি, আচ্ছা, যারা হচ্ছে 6/128 ভেরিয়েন্টটা নেবেন তারা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করলে হবে, আর যারা 8/256 ভেরিয়েন্টটা নেবেন তারা হচ্ছে 4074 টাকা ডাউন পেমেন্ট করলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর এটার সাথেও হচ্ছে আপনার টোটাল পাঁচটা গিফট পাবেন। সেম ওয়েতে একটা এয়ারবাডস, একটা জেবিএল স্পিকার, একটা মোবাইল স্ট্যান্ড, একটা হেডফোন এবং একটা গ্লাস প্রোটেক্টর, টোটাল পাঁচটা গিফট আপনারা এই ফোনটার সাথেও পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে আপনারা কম বাজেটে 5G phone, আমাদের হ্যাঁ কম বাজেটে 5G phone, এটা হচ্ছে আপনার টেকনোর একবারে লেটেস্ট একটা ফোন, সেটা হচ্ছে স্পার্ক 40 5G।
আচ্ছা, কম বাজেটে 5G ফোন ভাইয়া। ওকে,
এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 6000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, সাথে পাবেন ডায়মেনসিটি 6400 প্রসেসর, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে 16,999 টাকা। যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা মাত্র 4624 টাকা পেমেন্ট করে 4 মাস এবং 6 মাসের জন্য এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 5G phone ভাইয়া।
জি, 5G phone, কম বাজেটের 5G phone মাত্র 4624 টাকা পেমেন্ট করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে
আর সাথে পাবেন হচ্ছে আরো পাঁচটা গিফট।
ওকে,
আপনি এখান হ্যাঁ পাঁচটা গিফট, সাথে থাকবে হচ্ছে একটা এয়ারবাডস, একটা জেবিএল স্পিকার, একটা মোবাইল স্ট্যান্ড, একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা নেক ব্যান্ড, টোটাল পাঁচটা গিফট পেয়ে যাবেন এই ফোনটার সাথেও।
আরো পাঁচটা গিফট। ওকে, আচ্ছা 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 ভাইয়া, এরপর আমরা কোন মডেলটা দেখছি?
ঠিক আছে, এটার পরবর্তীতে হচ্ছে আমরা দেখব কম বাজেটের মধ্যে AMOLED display phone, in display fingerprint scanner একটা ফোন। এটা হচ্ছে হ্যাঁ ইন Display finger, যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন প্লাস হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই ফোনটা।
In display fingerprint.
এটা হচ্ছে স্পার্ক 40 প্রো সিরিজের ফোন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আর এটাতে পাবেন হচ্ছে আপনার AMOLED display, in display fingerprint, এটাতে সিমেট্রিক্যাল ন্যারো বেজেল পাবেন, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
ওকে,
সাথে পাবেন হচ্ছে ডায়মন্ড মিডিয়াটেকের G100 ultimate processor. আর এটার প্রাইস হচ্ছে 19,999 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসও থাকছে
আর যারা সহজ কিস্তিতে নেবেন তারা মাত্র 5100 টাকা পেমেন্ট করলে হবে।
শুধুমাত্র 5100 টাকা ভাইয়া।
জি, 5100 টাকা পেমেন্ট করলে আপনি 4 মাস, 6 মাস এবং 9 মাসের জন্য সহজ কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। আর সাথে পেয়ে যাবেন টোটাল পাঁচটা গিফট।
ওকে ওকে,
এটার সাথে হচ্ছে আপনার একটা ইয়ারবাডস, একটা জেবিএল স্পিকার, সাথে থাকবে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন এবং একটা মোবাইল স্ট্যান্ড। টোটাল পাঁচটা গিফট আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
ওকে, এবার আমরা পরে
জি, এর পরবর্তীতে হচ্ছে আমাদের স্লিমের মধ্যে একটা ফোন, এটা হচ্ছে স্পার্ক সিরিজের ফোন, স্পার্ক 40 প্রো প্লাস।
স্পার্ক ভাই, এটা একটা খুবই সুন্দর গাড়ি রয়েছে।
জি হ্যাঁ, স্পার্ক 40 প্রো প্লাস। এই ফোনটাতেও কিন্তু হচ্ছে আপনারা পাবেন 8 GB RAM, 256 GB storage. আর এটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনি ডায়মন্ড মিডিয়াটেকের G200 processor, মিডিয়াটেকের G200 processor, 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, সাথে পেয়ে যাবেন 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
আচ্ছা, G2 ভাইয়া, ওকে, 30 ওয়াটের চার্জার ভাইয়া।
হ্যাঁ, 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকবে 24,999 টাকা। আর যারা হচ্ছে সহজ কিস্তি নেবেন, তারা মাত্র 5900 টাকা পেমেন্ট করলে হবে।
আচ্ছা, ডাউন পেমেন্ট।
4 মাস, 6 মাস এবং 9 মাসের জন্য আপনি সহজ কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, পরে আমরা কোনটা?
জি, আর এটার সাথে হচ্ছে এটার মডেল নাম্বার হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর এটার সাথে হচ্ছে আপনার প্রিমিয়াম গিফট থাকবে। এটার সাথে টোটাল জি পাঁচটা গিফট থাকবে।
এটার সাথে প্রিমিয়াম গিফট থাকে ভাইয়া।
সেটা হচ্ছে আপনি এখানে দেখতেছেন হেডফোন এবং হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ।
আচ্ছা
এখান থেকে যে কোনো একটা গিফট পছন্দ করে নিতে পারবেন। সাথে থাকবে হচ্ছে আপনার একটা এটার সাথে থাকবে একটা নেক ব্যান্ড, একটা ইয়ারবাডস, একটা জেবিএল স্পিকার এবং হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা, প্রিমিয়াম গিফট নাকি ভাইয়া?
টোটাল পাঁচটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন। হ্যাঁ, প্রিমিয়াম পাঁচটা গিফট আপনি পছন্দ করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর পরবর্তীতে হচ্ছে আমাদের ক্যামন সিরিজের ফোন, যেটা হচ্ছে এটা নিয়ে কিছু বলার নাই, এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে হাইপ তোলা ফোন, সবচেয়ে পপুলার ফোন। আর এই ফোনটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন in display fingerprint, AMOLED display, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট এবং হচ্ছে 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা এবং 50 মেগাপিক্সেল রিয়ার, মানে দুই পাশে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
ওকে, আচ্ছা
G100 processor পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
আচ্ছা, G100 processor থাকছে ভাইয়া।
হ্যাঁ, G100 প্রসেসর পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই ফোনটাতে অনেক এআই ফিচার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এআই মোড অন আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এআই এর হচ্ছে অনেক ধরনের লেটেস্ট ফিচার গুলো পাবেন এই ফোনটার মধ্যে। ক্যামেরাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার এআই এর বিভিন্ন ধরনের অপশন। আর এটা ছাড়াও হচ্ছে আপনার এই ফোনটাতে দেওয়া আছে dual stereo speaker, Dolby sound system. আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 27,999 টাকা। যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন, তারা হচ্ছে মাত্র 6384 টাকা পেমেন্ট করলেই কিন্তু সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। জি, সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আর আর ট্রেড লাইন থেকে যারা এই ফোনটা পারচেস করবেন, তাদের জন্য থাকবে পাঁচটা গিফট। এটার সাথে, হ্যাঁ, এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনি একটা ইয়ারবাডস, পেয়ে যাবেন হচ্ছে একটা নেকব্যান্ড, সাথে পাবেন হচ্ছে একটা জেবিএল স্পিকার, একটা হচ্ছে আপনার glass protector, UV glass protector পেয়ে যাবেন এই ফোনটার সাথে এবং একটা মোবাইল স্ট্যান্ড।
পাঁচটা গিফট। ওকে, স্মার্ট,
টোটাল পাঁচটা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এর পরবর্তীতে হচ্ছে আমাদের স্লিমের ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
স্লিমের ফোন ভাইয়া।
হ্যাঁ, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, এটার নাম হচ্ছে Tecno Pova Slim 5G।
আচ্ছা আচ্ছা, 5G ভাইয়া, স্লিম ফোন।
জি, 5G phone. হ্যাঁ, এই ফোনের কনফিগারেশন যদি বলি, এটা হচ্ছে আপনার 5.95 মিলিমিটার থিকনেস একটা ফোন। এই ফোনটাতে পেয়ে যাবেন আপনারা 5160 মিলিঅ্যাম্পের বিগ ব্যাটারি, সাথে পাবেন 144 হার্জের screen refresh rate, 1.5K resolution display. আর এটা ছাড়াও 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। ডায়মেনসিটি 6400 আলটিমেট প্রসেসর পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ আছে এই ফোনটার মধ্যে।
আচ্ছা, এটা ভাই প্রাইস কত থাকছে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 29,999 টাকা। যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন, তারা মাত্র 6700 টাকা পেমেন্ট করলেই 4 মাস, 6 মাস এবং 9 মাসের জন্য এই ফোনটা নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, 5G ফোন ভাই, খুবই।
জি, 5G phone.
আচ্ছা আচ্ছা,
জি, আর এই ফোনটার সাথে হচ্ছে আপনার টোটাল 5টা গিফট থাকবে। একটা হচ্ছে আপনার এখান থেকে পছন্দ করে একটা হেডফোন অথবা হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
সাথে হচ্ছে আপনার নেকব্যান্ড, ইয়ারবাডস, জেবিএল স্পিকার, তারপর মোবাইল স্ট্যান্ড, টোটাল 5টা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন। সেটি 7300 আলটিমেট চিপসেট পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। জি, আর এই ফোনটাও কিন্তু কার্ভ ডিসপ্লের একটা phone, 3D curve AMOLED display, in display fingerprint scanner, in display fingerprint sensor.
in display fingerprint. Okay হ্যাঁ, এটা প্রাইসও থাকছে ভাই।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 32,999 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা মাত্র 8,124 টাকা পেমেন্ট করলে কিন্তু আপনি এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন 4 মাস, 6 মাস এবং 9 মাস। আচ্ছা, আমি বলে দিচ্ছি আপনার কি কি ডকুমেন্টস লাগবে সহজ কিস্তির মাধ্যমে নিতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে।
ওকে ওকে,
প্রথম হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড লাগবে এবং আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট। এই তিনটা ডকুমেন্টস দিলেই কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন। আচ্ছা, জি, অফিসিয়াল টেকনো শোরুম থেকে।
অফিসিয়াল টেকনো শোরুম থেকে নাকি ভাই?
আর এর পরবর্তীতে হচ্ছে আমাদের আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে আমাদের পোভা 7 Pro 5G। এই ফোনটা, হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার এটাকে বলে স্ট্যাটাস লাইট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই লাইটিং করতেছে এখানে।
আপনি যখন হচ্ছে ফোনে কল আসবে বা আপনি যখন গেম স্টার্ট করবেন বা হচ্ছে আপনি যখন ফোন চার্জ দিবেন, তখন হচ্ছে আপনার এই স্ট্যাটাস লাইটটা কিন্তু আপনার বলে দিবে যে আপনি কোন কাজটা করতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 5, হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি টোটাল পেয়ে যাবেন 11,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 11,000 মিলি অ্যাম্পিয়ার।
আচ্ছা ভাই, সাথে এটা কি জিনিস আছে ভাই? 11,000 ভাইয়া।
এই যে আমার হাতে দেখতেছেন এই ফোনটা, এই ফোনটাতে আছে আপনার 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 5000 মিলি অ্যাম্পিয়ারের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
ওকে,
হ্যাঁ, 5000 মিলি অ্যাম্পিয়ার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, যেটা দিয়ে আপনি 30 ওয়াটে এটা ফাস্ট চার্জ হবে।
ওয়্যারলেস পাওয়ার।
এই যে দেখেন, এখন কিন্তু হয়ে গেছে 11,000 মিলি অ্যাম্পিয়ার।
আচ্ছা, এটা 11,000 মিনিট হয়ে গেছে।
জি, 11,000 মিলি অ্যাম্পিয়ার। আর এই ফোনটার কনফিগারেশনে যদি বলি, এটাতে পাবেন আপনারা AMOLED display, 1.5K resolution, 144 হার্জের screen refresh rate, 7300 ultimate processor, আর এটা ছাড়াও 64 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই ফোনটাতে পেয়ে যাবেন আপনার 60 FPS video record করার অপশন, যারা স্মুথলি ভিডিও রেকর্ড।
আচ্ছা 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 ভাই, এটা প্রাইসও থাকছে ভাই।
এটা প্রাইস হচ্ছে 34,999 টাকা।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা মাত্র 8,444 টাকা পেমেন্ট করলেই কিন্তু 4 মাস, 6 মাস এবং 9 মাসের জন্য এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর তার জন্য লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট।
আচ্ছা
এই তিনটা ডকুমেন্টস হলে কিন্তু আপনি কিস্তিতেও এই ফোনগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, আজ আপনার শোরুম আসতে গেছে, আপনার শপ অ্যাড্রেসটা?
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park. Jamuna Future Park এসে Level 4-এ আসবেন। Level 4-এ আসার পর 2 নম্বর লিফটের পাশে টেকনোর সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ আউটলেট RR Trade Line. আমাদের শপ নাম্বার হচ্ছে 16D 17।